আচ্ছা গাইস, আজকে আমরা দেখাবো আমাদের WiFi Password কীভাবে পরিবর্তন করতে হয়। এর জন্য আমরা সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে এবং এখানে আপনাদের আইপি অ্যাড্রেসটি সার্চ দেওয়ার পর আপনাদের যে অ্যাডমিন পাসওয়ার্ড আছে সেই অ্যাডমিন পাসওয়ার্ডটি দিবেন এবং অ্যাডমিন পাসওয়ার্ড দেওয়ার পর দাঁড়ান আমি এখানে দিতাছি এবং এটি হাইড করে দিতাছি এবং তারপর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং এটা জুম করে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে পাসওয়ার্ড, এটি কেটে আপনারা যে কোনো একটি পাসওয়ার্ড দিবেন, সর্বোচ্চ আট, মানে আটের নিচে দিলে হবে না, আর আটের উপরে দিতে হবে, বুঝছেন? এর ভিতরে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ গাইস আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর যে নিচে দেখতে পাচ্ছ যে সেভ অপশন আছে, এই যে সেভ, এই সেভ অপশনে এখানে ক্লিক করব আমরা। এই সেভ অপশনে এখানে আমি একটা স্ক্রিনশট রাখছি, কারণ পাসওয়ার্ডটা ভুলে গেলে এবং সেভ অপশনে ওখানে ক্লিক করলে আমাদের চার পাঁচ সেকেন্ড সময় নেবে এবং তারপর আমাদের ওয়াইফাই যে সম্পূর্ণ পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে, মানে ওয়াইফাই পাসওয়ার্ডটি ডিলিট হয়ে যাবে, সাথে সাথে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে যাবে। এবং আমাদের এখানে ওয়াইফাইতে যাইতে হবে, ওয়াইফাইতে যাইয়ে আমাদের নতুন করে আবার ওয়াইফাইটি কানেক্ট করতে হবে। এর জন্য আমরা চলেন ওয়াইফাইতে যাই, ওয়াইফাইতে টিপ দিলাম, ওয়াইফাইতে যাইতাছে আমাদের নাম, এই যাইছে নাম। এখন এটাকে ফরগেট মারতে হবে। ফরগেট মারার পর আমরা যেই কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিছি সেই পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে আমাদের কানেক্ট হয়ে যাবে সাথে সাথে এবং আপনাদের ওয়াইফাইয়ের স্পিড খুবই ভালো পাবে। এবং আপনারা যদি এর পরবর্তীতে দেখতে চান কীভাবে আপনাদের ওয়াইফাই স্পিড চেক করবেন তাহলে অবশ্যই জানাবেন।